শীতের রাত। ঘড়ির কাঁটা তখন রাত 2টো ছুঁই ছুঁই। চারদিকে গভীর অন্ধকার, মাঝে মাঝে শেয়ালের ডাক আর জোনাকির আলো ছাড়া আর কিছুই নেই। এমনই এক নিস্তব্ধ রাতে গ্রামের চার বন্ধু সুমন, রনি, অর্জুন আর বিক্রম ঠিক করলো তারা গ্রামের শেষ প্রান্তে থাকা শ্মশান ঘাটে যাবে। গ্রামের সবাই বলে শ্মশানটা নাকি ভুতুড়ে, কিন্তু এই চার বন্ধু এসব কথায় বিশ্বাস করে না। তারা ভূতের অস্তিত্ব প্রমাণ করার জন্য শ্মশানে যাওয়ার চ্যালেঞ্জ নেয়। শ্মশানের কাছে যেতেই চারদিকে একটা শীতল বাতাস বইতে শুরু করে, যেন কেউ তাদের স্বাগত জানাচ্ছে। তাদের হাতে থাকা টর্চের আলোয় শ্মশানের পুরনো বটগাছটা আরো ভয়ানক লাগছিল। সেই বটগাছের নিচে একজন সাধু বসে ধ্যান করছিলেন। তিনি চোখ খুলে তাদের দিকে তাকিয়ে বলেন, তোমরা এখানে কেন এসেছো? এই জায়গাটা মানুষের জন্য নয়, ফিরে যাও। বন্ধুরা তার কথা হেসে উড়িয়ে দেয়। সুমন বলে, আমরা ভূতের খোঁজ করতে এসেছি, যদি থাকে তো ভালো। সাধু গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, ভূতের খোঁজ নয়, ভূতেরা তোমাদের খোঁজ করছে। এই কথা বলে তিনি আবার চোখ বন্ধ করে ধ্যান মগ্ন হন। বন্ধুরা সাধুর কথাকে উপেক্ষা করে শ্মশানের আরও ভেতরে যায়। শ্মশানের মাঝখানে পৌঁছতেই তারা দেখতে পায় দূরে একটা চিতার আগুন জ্বলছে। কাছে গিয়ে তারা দেখে চিতায় কোনো মৃতদেহ নেই, শুধু আগুন জ্বলছে। তারা অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। তখনই তারা শুনতে পায় এক বীভৎস হাসি। হাসিটা মনে হলো চারদিক থেকে আসছে। হাসিটা এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের বুক কেঁপে ওঠে। রনি ভয়ে প্রায় কাঁপছিল। সে কাঁপা কাঁপা গলায় বলে, চল আমরা ফিরে যাই। কিন্তু অর্জুন বলে, আরে ভয় পাস না, এটা হয়তো কোনো পশু পাখির আওয়াজ। এমন সময় তারা দেখতে পায় একটা বিশাল বটগাছ, যার ডালগুলো মাটির দিকে ঝুঁকে আছে। সেই বটগাছের নিচে অসংখ্য মানুষের মাথার খুলি ও হাড় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দৃশ্য দেখে বিক্রম চিৎকার করে ওঠে। ঠিক সেই মুহূর্তে বটগাছের ডাল থেকে একটা সাদা শাড়ি পরা নারী ধীরে ধীরে নেমে আসে। তার চুলগুলো এলোমেলো, মুখটা কুচকুচে কালো, আর চোখ দুটো আগুনের মতো জ্বলছে। নারীটি তাদের দিকে আঙুল তুলে হাসতে থাকে। তার আঙুলের ডগা থেকে টপটপ করে রক্ত ঝরছে। এই দৃশ্য দেখে বন্ধুরা ভয়ে জমে যায়। তারা দৌড়াতে শুরু করে, কিন্তু যত দ্রুত তারা দৌড়ায় ততই মনে হয় তারা একই জায়গায় দাঁড়িয়ে আছে। তাদের মনে হলো অদৃশ্য কোনো শক্তি তাদের আটকে রেখেছে। সুমন চিৎকার করে বলে, আমরা এখানে আটকা পড়েছি। ঠিক সেই মুহূর্তে নারীটি তাদের সামনে এসে দাঁড়ায়। তার কালো মুখে একটা বীভৎস হাসি। সে তাদের দিকে তার জ্বলন্ত চোখ দুটো দিয়ে তাকায়। সেই দৃষ্টিতে ছিল ঘৃণা আর প্রতিশোধের আগুন। বন্ধুরা জ্ঞান হারিয়ে একে একে মাটিতে পড়ে যায়।
পরের দিন সকালে গ্রামের কিছু লোক তাদের খোঁজে আসে। তারা দেখে চার বন্ধু শ্মশানের মাঝখানে অচেতন অবস্থায় পড়ে আছে। তাদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। তাদের শরীর ঠান্ডা, যেন তাদের আত্মা তাদের শরীর ছেড়ে চলে গেছে। গ্রামের লোকেরা তাদের কোনোমতে উদ্ধার করে। কিন্তু সেই রাতের পর থেকে সুমন, রনি, অর্জুন আর বিক্রম আর কোনোদিন স্বাভাবিক হতে পারেনি। তারা মানসিক ভারসাম্য হারায় এবং সব সময় ভয়ে কুঁকড়ে থাকে। গ্রামের সবাই বলে, তারা শ্মশানের সেই অশরীরী আত্মার মুখোমুখি হয়েছিল, যারা তাদের মনের শান্তি চিরকালের জন্য কেড়ে নিয়েছে। আর সেই শ্মশানে এখনো মাঝে মাঝে এক বীভৎস হাসি শোনা যায়, যা রাতের অন্ধকারে গ্রামবাসীর মনে ভয় জাগিয়ে তোলে।